হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে পূজা আর মহারাজ তো এসেছে অষ্টমঙ্গলায়। অষ্টমঙ্গলা খুব ভালোভাবে পালন হয়, জোর খুলে দেওয়া হয়। এখন পূজার মা মহারাজের হাতে সোনার গলার হার তুলে দেয়, যেটা তার বাবার ছিল। তার বাবা এটা বড় জামাইয়ের জন্য রেখে গেছিল। তারপর দুটো আংটি দেয়, একে অপরকে তারা আংটি পরিয়ে দেয়। এরপর মহারাজ কলতলায় যায়, সেখানে টিউবওয়েল টিপে সে ভালো স্নান করে, সেখানে বাচ্চাদের সাথে বেশ একটা ভালো সময় কাটায়, বড় মানুষদের সাথেও ভালো সময় কাটায়। ধরতে গেলে পাড়ার প্রতিবেশীদের সাথে সে বেশ মিলেমিশে একাকার হয়ে যায়। এরপর সে দেখতে পায় আমাদের নস্কর বাবুকে। নস্কর বাবুর এখনও পূজাকে বিয়ে করার শখ মেটেনি। এরপর সেই বিয়ে করার শখ মেটাতেই মহারাজ আসে, বলে কি না মারধর করে কিছু হবে না, এই মনের নোংরাটাকে আগে পরিষ্কার করতে হবে। এর জন্য নস্করকে কোলে তুলে নিয়ে চলে যায় টিউবওয়েলের ওখানে। ওখানে প্রথমে সারা মুখে কালো দাগ লাগায়, তারপর শ্যাম্পু লাগিয়ে সাবান লাগিয়ে তাকে ভালো করে স্নান করিয়ে চশমা পরিয়ে বলে দেয় যে লোকের বউয়ের দিকে নজর যেন না দেয়, বিশেষ করে পূজার দিকে নজর যেন না দেয়, না হলে কিন্তু ওই দুটো চোখ উপড়ে নেবে। এখন তো নস্কর ভয় ভয়ে পালায়, বাড়ির মালিক রমার কাছে ক্ষমা, তবে সে কোনোভাবেই এখানে থাকবে না, গ্রামে চলে যাবে। তার শাশুড়ি মা বলে পূজাকে নিয়ে যেতে, কিন্তু মহারাজ বলে সে পূজাকে নিয়ে গ্রামে যেতে পারবে না। তার কারণ হলো পূজা যদি চলে যায় তাদের এই ফুলের ডালির দোকান, আখের রসের দোকান কি করে চলবে? সেই জন্য সে চায় না পূজা গ্রামে যাক, পূজা এখানেই থাক, সে সেটাই চায়। কিন্তু পূজা মনে মনে খুব কষ্ট পাচ্ছে, তার স্বামী মহারাজকে ছেড়ে সে থাকবে কি করে। তাই সে মহারাজকে বলে যে আমি আমার মনকে বুঝাবো কি করে, আপনার মনে সবার জায়গা আছে, শুধু আমার জায়গা নেই, তাই না? আমাকে নিয়ে আপনি কিচ্ছু ভাবেন না। এখন মহারাজ বলে মনকে এত নরম করছেন কেন, কেন এইসব আশকারা মনকে দিচ্ছেন? দেখেছেন আমি কেমন আমার মনকে শক্ত করে নিয়েছি। তখন পূজা বলে আচ্ছা বুঝেছি, খুন করলে মন শক্ত হয়, তাই না? এই যে আমার মনে মনে আঘাত দিচ্ছেন, ধরতে গেলে তো আপনি খুনই করছেন না, তাহলে এইরকম করে বুঝি মনকে শক্ত করা যায়। সেটা শুনে মহারাজ কষ্ট পায় আর বেরিয়ে যায়। অন্যদিকে মহারাজের মা স্বপ্ন দেখে বসে যে মহারাজ তার কাছে ফিরে এসেছে, আর ওই মহারাজা তার মায়ের ফটোটা দেখতে চাইছে। তার মা মহারাজকে কিছু কথা শোনালে মহারাজ বলে আমি লাস্ট বারের মতো তোমার সাথে দেখা করতে এলাম মা, আর তোমার সাথে আমার দেখা হবে না। যেই মহারাজের খোঁজ করতে যায় দেখে কিনা সে এতক্ষণ স্বপ্ন দেখেছিল। এরপর সে মহারাজকে খুব মিস করতে থাকে। অন্যদিকে জয়ন্ত এখন আসছে পূজার বাড়িতে। পূজার বাড়িতে এলে তাকে মিষ্টি টিষ্টি দেয়, মিষ্টি খায়, সেও নিজে মিষ্টি নিয়ে আসে। এরপর সে পূজাকে বলে তোমার জন্য একটা সুখবর আছে, ধরে নাও এটাই না হয় অষ্টমঙ্গলার গিফট। যখনই সে পূজাকে কোনো কথা বলতে যাবে ঠিক সেই সময় সেখানে বোন মা চলে আসে, তারাও জানতে চায়। দিয়ে শেষমেশ জয়ন্ত আর পূজাকে বলে তো উঠতেই পারে না, কারণ আবার সেখানে মহারাজ চলে আসে গীতাঞ্জলি নিয়ে। সে গীতাঞ্জলি নিজের জন্য আর তার শাশুড়ি মায়ের জন্য কিনেছে।
কিন্তু জয়ন্তকে দেখে সে হঠাৎ অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখা যাচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দিরে আবার মহারাজ আর পূজারিনীর বিয়ে হতে চলে, আর সেই বিয়েতে দেখা যাচ্ছে মহারাজের মা এসেও উপস্থিত হচ্ছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।